আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ছোট বড় সবারই প্রিয় বাদাম মটমটি। সেজন্য দেখুন এখানে আমি কাঁচা চিনে বাদাম নিয়েছি, এগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি কুলোতে নামিয়ে নেব। এগুলোকে ঠান্ডা করে নেব আমি কিছুক্ষণ। ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলোকে হাতের সাহায্যে আমি কুলোর ওপরে দলিয়ে নেব, দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব এক বাটি চিনি। এবার এটাকে কিছুক্ষণ আমি নেড়ে নেব। দেখুন এখানে আমি দিয়ে দিলাম দুটো এলাচ গুঁড়ো। দেখুন চিনিটা কিন্তু হালকা হালকাভাবে গলে যাচ্ছে। দেখুন আপনারা, চিনিটা কিন্তু হালকা হালকাভাবে গলে যাচ্ছে। এটাকে ভালো করে গলিয়ে নিতে হবে। দেখুন চিনিটা গলে গেছে। এখানে কিন্তু আমি কোনো জল ইউজ করিনি। দেখুন একদম লাল হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি বাদামগুলো খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ওগুলোকে দিয়ে খুব ভালো করে কড়াইতে সঙ্গে সঙ্গে কিন্তু লাড়তে হবে। দেখুন সঙ্গে সঙ্গে এটাকে লাড়তে হবে। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার এখানে একটা পেপার নিয়েছি, পেপারে আমি তেল মাখিয়ে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে এটাকে ওপর দিয়ে আমি চাপ দিয়ে বেলুন দিয়ে কিন্তু করে দিয়েছি। এটা কিন্তু খুবই দ্রুত করতে হবে। ওপর দিয়ে একটু করে আমি বেলে দিয়েছি যাতে এটা সমান হয়, ছোট বড় যাতে না হয়। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মতো লাগছে এগুলোকে। দেখুন সঙ্গে সঙ্গে এটা কিন্তু দড় হয়ে গেছে। এটা কাটতে কিন্তু খুবই অসুবিধা হচ্ছিল।
দেখুন, এগুলো আমার তৈরি হয়ে গেছে। কত সহজে যে বাদাম মটমটি বাড়িতেই বানানো যায়, না বানালে বুঝতে পারবেন না। আর এটা কিন্তু খুবই মচমচি হয়েছে, একদম দোকানের মতো। দেখুন, এগুলোকে এবার আমি প্লেটে তুলে নেব। এত কম সময়ে আর এত তাড়াতাড়ি যে এগুলো বানাতে পারবেন বাড়িতেই, কখনো ভাবতে পারবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মচমচে হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমাদের ভিডিওতে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।